এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই। এই কোরআনের ছায়াতলে এসে কত লোক প্রাণ দিল হেসে, কোরআনের ছায়াতলে সোজা পথ যদি মেলে, কোরআনের ছায়াতলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই। এসো কোরআনের ছায়াতলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়াতলে সমবেত হই। বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সবগুলো কথার উপরে আমলের তৌফিক দেন।